মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু এর এবারের ঢাকা সফরকে কেন্দ্র করে নতুন স্যাংশনের বিষয়টি নিয়ে আসছেন। মঙ্গলবার সকালে সংবাদ সম্মেলনে তিনি এই ধরনের মন্তব্য করেছেন যে আমরা কাউকে দাওয়াত করে নিয়ে আসিনি, তারা আসছেন তাদের বিশেষ এজেন্ডা নিয়ে। বিএনপির সঙ্গে তাদের কি আছে তারাই ভালো জানে। উপরে উপরে বিএনপি তাদেরকে পাত্তা দেয় না বললেও তলে তলে ঠিকই সম্পর্ক বজায় রেখেছে। আমরা কোনো স্যাংশনকে ভয় পাই না, কোনো ভিসা নীতিকে পাত্তা দিই না। তার মানে কি নতুন কোনো স্যাংশনের বিষয়ে যুক্তরাষ্ট্র চিন্তা ভাবনা করছে? আমরা কি তেমনটি ধরে নেব? নাহলে এই ধরনের কথাবার্তা কেন বলছেন ওবায়দুল কাদের? যেখানে আমাদের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সোমবার একটি অনুষ্ঠানে তিনি বলেছেন যে র্যাবের উপরে নিষেধাজ্ঞা, র্যাবের কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা এবং নির্বাচনকে সামনে রেখে যে ভিসা নীতি প্রয়োগ করা হয়েছে, ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে বেশ কিছু ব্যক্তির উপরে, সেগুলোর বিষয়ে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্কে তো অবশ্যই একটি রেখাপাত তৈরি করেছে। বাংলাদেশের ক্ষেত্রের জন্য অবশ্যই সেটি একটি অস্বস্তির বিষয়, এটি অস্বীকার করা কিছু নেই, তিনি নিজেই বলছেন। এবং এই নিষেধাজ্ঞা এবং ভিসা নীতি প্রত্যাহারের বিষয়ে ডোনাল্ড লুয়ের সফরে তার সামনে উপস্থাপন করা হবে, এই কথাও তিনি বলেছেন। একদিকে আবার তিনি বলছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক, মধুর সম্পর্ক। একদিকে মধুর সম্পর্ক, আবার তিক্ততা ছড়াচ্ছেন ওবায়দুল কাদের। আমরা কোনটিকে বেছে নেব, কোনটিকে গ্রহণ করব? বিষয় হচ্ছে যে নতুন নিষেধাজ্ঞা, নতুন কোনো স্যাংশন আসছে কিনা আমরা জানি না, আমরা কেউ নিশ্চিত নই। তবে পুরনো স্যাংশনগুলো, পুরনো নিষেধাজ্ঞাগুলো যে সহসায় উঠছে না, একথা স্পষ্ট করে বলা যায়। এখন বিষয় হচ্ছে যে Donald Lu যে আসছেন এটা তো সত্য কথা, এসেছেন এবং বিশেষ এজেন্ডা নিয়ে এসেছেন, এটাও সত্য কথা, এটি অস্বীকার করার কিছু নেই। কিন্তু সেই এজেন্ডার মধ্যে কি কি রয়েছে, মানুষ কি ভাবছে, কূটনৈতিক বিশ্লেষকদের মধ্যে কোন কোন ধারণা কাজ করছে, এর মধ্যে যে বিষয়গুলো এসেছে তার মধ্যে এক নম্বর তো অবশ্যই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বাস্তবায়নের জন্য তাদের যে কর্মপ্রচেষ্টা, তাদের যে তৎপরতা, নতুন ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে তারা বাংলাদেশকে কিভাবে ব্যবহার করবে, কিভাবে বাগে নিয়ে আসবে, ভারতের সঙ্গে তাদের যে দূরত্ব হয়েছে ইত্যাদি ইত্যাদি। এর সঙ্গে চীনের যে রাষ্ট্রদূত এখন রয়েছেন, চীনে মার্কিন যে রাষ্ট্রদূত রয়েছেন, তাকে পিটার হাসের স্থলাভিষিক্ত করা হচ্ছে। পিটার হাসের মেয়াদ শেষ, 3 বছর হয়ে গেছে। 3 বছর পর পরই যুক্তরাষ্ট্র নতুন রাষ্ট্রদূত নিয়োগ দেয় এবং সব ধরনের প্রক্রিয়া শেষ, কিছুদিনের মধ্যে পিটার হাস চলে যাবে। এবং যিনি আসছেন মিস্টার মিল, চীন বিষয়ে খুবই অভিজ্ঞ এবং সরাসরি সেখান থেকে ঢাকা চলে আসছেন। অতএব ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বাস্তবায়নের জন্য এটি তার একটি অংশ। এটি আমাদেরকে বোঝা দরকার বা এটি খুবই সহজ বোঝার জন্য। তিনি কি ধরনের আচরণ করবেন, তিনি কি বার্তা নিয়ে আসবেন, তার প্রতি Donald Lu কি বার্তা দিয়ে যাচ্ছেন, নানান ধরনের প্রশ্ন আসছে। এবং দুই দেশের সম্পর্ক উন্নয়নের কথা বলা হচ্ছে।
জো বাইডেন যে চিঠি দিয়েছিলেন সে দেশে অবশ্যই সম্পর্ক উন্নয়নের কথা বলা ছিল, বিশেষ করে বাংলাদেশের মানুষের সঙ্গে, যতটা না সরকারের সঙ্গে। সেই জায়গাটিতে যুক্তরাষ্ট্র সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে, গণতান্ত্রিক অধিকার আদায়ের ক্ষেত্রে, বিশেষ করে শ্রম অধিকার সুরক্ষার বিষয়ের উপর জোর দেবে কিনা এবং সেটি নিয়েও যুক্তরাষ্ট্রের নতুন কোনো পরিকল্পনা আছে কিনা এ নিয়েও প্রশ্ন উঠছে। যেহেতু কিছুদিন আগে যুক্তরাষ্ট্র তার শ্রম পলিসি ঘোষণা করেছে, বৈশ্বিক শ্রম পলিসি, সেটা নিয়ে নানান ধরনের বিষয় উঠে গেছে হয়েছে, সেখানে বাংলাদেশের কল্পনা আক্তারের কথা উঠেছিল, আপনারা জানেন এগুলো সবই। এখন বিষয় হচ্ছে যে আমরা কেউ কেউ আলোচনা নিয়েই আসতে পারি বা এগুলো আলোচনা হচ্ছে, প্রসঙ্গক্রমেও বলা যেতে পারে যে প্যালেস্টাইন ইসরায়েল যে সংঘাত, যে সংঘর্ষ, যুদ্ধ, সেখানে যুক্তরাষ্ট্র বিশ্ব মানবতা পদদলিত করছে, সত্য কথা, এবং ইসরায়েলকে যেভাবে মদদ দিচ্ছে প্যালেস্টাইনের বিরুদ্ধে সবই আমরা জানি। কিন্তু তারা তো তাদের স্বার্থে বিভিন্ন দেশে সবক দিয়ে যায় গণতন্ত্র মানবাধিকার বিষয়ে, বাংলাদেশেও দিয়ে আসছে, বাংলাদেশে দেবে, এগুলোকে কাজে লাগাবে। নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে তিনি বৈঠক করবেন এবং সেখানে যথারীতি মানবাধিকারের বিষয়ে কথা হবে, শ্রমিক নেতাদের সঙ্গে বৈঠক করবেন আমরা যতটুকু জানি, এবং গণতান্ত্রিক পরিবেশ নিয়েও এইসব আলোচনায় বিষয়টি উঠে আসবে। তো প্যালেস্টাইন যুক্তরাষ্ট্রের বিষয়টি বলছিলাম, এসব বিষয়ে আমরা যুক্তরাষ্ট্রকে যতই মানবাধিকার এবং গণতান্ত্রিক অধিকার লঙ্ঘনের ক্ষেত্রে অভিযোগের তীর তাদের দিকে ছুড়ে মারি না কেন, জো বাইডেনের যে পররাষ্ট্রনীতি সেখানে কিন্তু এই বিষয়গুলো সর্বাগ্রে প্রাধান্য পাচ্ছে। সেটা তারা যে দেশে যেভাবে ইমপ্লিমেন্ট করুক না কেন, বাংলাদেশে অন্তত তারা এই জিনিসটা দেখছে। কিন্তু একই সাথে প্রশ্ন উঠছে যে তারা কি পুরনো যে রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশের নির্বাচন কেন্দ্র করে সেটির উপর ভর করে যুক্তরাষ্ট্র বাংলাদেশের যে বৈরী সম্পর্ক, সেই বিষয়ের আলোকেই তিনি নতুন করে কোনো কথা বলবেন, নাকি আন্তর্জাতিক প্রেক্ষাপট বা আন্তর্জাতিক বিষয়াবলীর উপরেই থাকবে? আন্তর্জাতিক বিষয়াবলী বলতে সেই ঘুরে ফিরে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির বিষয়টি আসছে। এবং আমাদের অনেকের ধারণা, বিশেষ করে আমিও মনে করি যে পুরোনো বিষয়গুলো হয়তো নিয়ে আসবে না, পুরোনো বিষয়গুলো তাদের অবশ্যই মাথায় আছে, এটা মনে করার কোনো কারণ নেই। তারা সম্পর্ক উন্নয়নের কথা বলছে, সেজন্য তারা পুরোনো বিষয়গুলো ভুলে যাচ্ছে, এটি মনে করার মিনিমাম কোনো কারণ নেই। তারা ওইগুলোকে মাথায় রেখেই প্রকাশ্যে সেই বিষয়গুলোকে নিয়ে আসবে না, কিন্তু মাথায় রেখে নতুনভাবে কি কৌশল অবলম্বন করা যায়, কিন্তু প্যাসিফিক যে কৌশল সেটাকে বাস্তবায়নের জন্য চীনকে দূরে রাখতে এবং ভারতের সঙ্গে যে দূরত্ব সৃষ্টি হয়েছে সেটা আমরা জানি। এসব বিষয়ে নিশ্চয়ই তাদের নতুন পরিকল্পনা আছে।
সেই পরিকল্পনার অংশের বাইরেও আরো যে বিষয়টি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে বোয়িং কেনার যে প্রস্তাব যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে রয়েছে। আমরা জানি যে ফ্রান্স এবং ইংল্যান্ডে এয়ারবাস কেনার বিষয় মোটামুটি অনেক দূর এগিয়েছে সরকার, যদিও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। এর মধ্যে নির্বাচনের আগে পরে পিটার ডিহাস বোয়িং বিক্রির জন্য বিভিন্ন জায়গায় দফায় দফায় বৈঠক করেছেন এবং এটি 2-4-5 টাকা বা 2-4-5 কোটি টাকার বিষয় নয়, প্রায় 40 থেকে 50 হাজার কোটি টাকার বাণিজ্য। সেই বিষয়টিও ডোনাল্ড লুয়ের এই সফরে উঠছে কিনা সেটি অনেকে প্রশ্ন তুলছেন। আমার ধারণা যে কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম এর প্রত্যেকটা বিষয় আসবে। এখন প্রত্যেকটা বিষয় তারা কিভাবে ফেস করবে, বাংলাদেশ সরকারকে কিভাবে কনভিন্স করবে, কতটুকু তারা কাছাকাছি আসবে, আর ওবায়দুল কাদেরের যে আশঙ্কা কিংবা নতুন করে এটিকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছে কিনা, সেসব বিষয় অবশ্যই তাদের যে কর্মপন্থা তার মধ্য দিয়ে আমাদের সামনে স্পষ্ট হয়ে উঠবে।
তো এখানে সরকারের যে আগ্রহ বা যা করতে যাচ্ছে তাতে যুক্তরাষ্ট্র কঠিন কোনো পদক্ষেপ নিতে পারে এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। শুধু যুক্তরাষ্ট্র নয়, ভারতও চরম ক্ষুব্ধ হতে পারে। It's very important. দর্শক, আমরা আলোচনা করছি, জেনে গিয়েছেন কয়েকদিন আগে প্রথম আলোর একটা খবরের মাধ্যমে যে ইউয়ানে ঋণ দিতে চায় চীন, মানে চীনের নিজস্ব মুদ্রায় ঋণ দিতে চায় চীন, নিতে আগ্রহী ডলার সংকটে থাকা বাংলাদেশও। প্রথম আলোর শিরোনামটা কিন্তু চমৎকার, এর মানে বাংলাদেশের সংকট ডলার, এখন দরকার ডলার, কিন্তু ইউয়ানের ঋণ নিয়ে বাংলাদেশ কি করবে? মানে এটা শিরোনামের মধ্যেই ফুটে উঠেছে। কিন্তু এর মধ্যে আরো জটিল ভূ রাজনীতি আছে, ইন্টারন্যাশনাল পলিটিক্স আছে, যেটা প্রচন্ডভাবে যুক্তরাষ্ট্রকে ক্ষুব্ধ করতে পারে। দেখেন, স্বাভাবিক দৃষ্টিতে আরেকটু খবরটা বলি, দুই দেশের মধ্যে 19,000 কোটি 1900 কোটি ডলার বাণিজ্য ঘাটতি, বাজেট সহায়তা হিসেবে ঋণ চায় বাংলাদেশ, বাজেট সাপোর্টারি। জুলাই প্রধানমন্ত্রী চীন সফর আগেই দর কষাকষি চূড়ান্ত। অনেক আলাপ আলোচনা হবে, যেহেতু দুই পক্ষই রাজি, এর মানে বাংলাদেশ হয়তো বা বিশাল একটা অঙ্কের ঋণ ইউয়ানে গ্রহণ করতে যাচ্ছে। দেখেন, ইউয়ানে ঋণ গ্রহণ করা চীন থেকে এটা একদিক থেকে তেমন খারাপ কিছু না, সরকারকে কিছুটা স্বস্তি দিবে, কিন্তু না, এটা যুক্তরাষ্ট্র এবং ভারতকে প্রচন্ড ক্ষুব্ধ করবে। কেন? প্রথমে বলি স্বস্তির দিকটা কি। যেমন আমরা বাংলাদেশ চীন থেকে প্রচুর আমদানি করি, ইলেকট্রনিক্স ডিভাইস বা চাইনিজ প্রোডাক্টের অভাব নেই বাংলাদেশে। এখন ওই যে মূল্যগুলো, ওগুলো তো চীন থেকে যে পরিমাণ লোন আনবো, লোনের একটা অংশ চীনকে ওই ইউয়ান দিয়ে শোধ করতে পারবো, সমস্যা নেই, দিয়ে দিতে পারবে বাংলাদেশ একটা অংশ। কিন্তু ঋণের পরিমাণটা হয়তো আরো অনেক বড় হবে, সব তো আর এই চীনকে ওই তাদের মালামাল কেনার জন্য দিবে না, তাহলে তার তেমন লাভ হয় না, একটা অংশ দিতে পারবে। এর মানে ইউয়ানে আনলে সমস্যা নেই।
কিন্তু অন্যান্য জায়গায় ব্যবহার করার ক্ষেত্রে একটা সমস্যা পড়বে, বাকি অংশটা, বাকি যে চীনের মুদ্রাটা যেটা লোন আকারে আনবে। কারণ হ্যাঁ, আইএমএফ অ্যাপ্রুভড কারেন্সি ইউয়ান, চীনের মুদ্রা আইএমএফ অ্যাপ্রুভড হলেও এটা কিন্তু অন্য কেউ গ্রহণ করতে চায় না। যেমন ডলার বাদে রুবলে বা অন্যান্য ইসে আইএমএফ অ্যাপ্রুভড কারেন্সিতে বাণিজ্য করতে গিয়ে অনেকে বেকায়দায় পড়েছে, যে ওটা জমা পড়ে আছে এখন ব্যবহার করতে পারছেন, কেউ নিতে চায় না। শুধু বাস্কেটে থাকলে হয় না, ওটার একটা ভ্যালু থাকতে হয়, গ্রহণযোগ্যতা থাকতে হয়। এখন পর্যন্ত ডলার ডমিনেটেড ওয়ার্ল্ড সিস্টেম, সেখানে ডলারের বাইরে এত বিপুল সংখ্যক বিপুল পরিমাণ ইউয়ান ঋণ আকারে এনে সরকারের সাময়িক স্বস্তি আছে, ওই যে চীন থেকে যা কিনবে তার দাম পরিশোধ করতে পারবে, কিন্তু বাকিগুলো নিয়ে একটা বেকায়দায় পড়বে। তার চাইতে বড় বিষয় হচ্ছে যে সাময়িকভাবে কিছু কিনলে তার দাম পরিশোধ করতে পারবে, কিন্তু দীর্ঘমেয়াদে সুদসহ এই ঋণটা তো পরিশোধ করতে হবে। পরিশোধ করবে কিভাবে? তখন তো আর টাকা দিলে নিবে না, টাকা দিয়ে তারা কি করবে? যেমন বাংলাদেশ থেকেও তারা নেয় অল্প কিছু, এই যে বাণিজ্য ঘাটতির কথা বললাম, 1900 কোটি ডলার বাণিজ্য ঘাটতি। অর্থাৎ এত বাণিজ্য ঘাটতিতে বাংলাদেশ যদি টাকায় পরিশোধ করতে চায় তাহলে তো চীনের কোনো লাভ নেই বা নেওয়ার কোনো সম্ভাবনা নেই। এর মানে পরিশোধ করার সময় একটা বড় বেকায়দায় বাঁচবে। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে চীনা ঋণের যে ফাঁদ, চীনের ঋণ যারা বড় আকারে নিয়েছে এবং চীনের মুদ্রা নিয়েছে তারা ধ্বংস হয়েছে। শ্রীলঙ্কা যদিও আরো অনেক ঋণ ছিল তাদের, চীনা ঋণের ফাঁদে পড়ে শ্রীলঙ্কা ধ্বংস হয়েছিল, পরবর্তী আইএমএফ এসে উদ্ধার করেছে। আরো অনেক আফ্রিকান দেশ বা আরো অনেক ডিপেন্ডেন্ট দেশ তারা চীনা ঋণের ফাঁদে পড়ে ব্যাপক বেকায়দায় পড়েছিল। অতএব চীনা ঋণ কিন্তু একটা ফাঁদ, যেসব শর্ত দেয় এসব শর্ত পালন করলে তারা ইন্টারন্যাশনালি আরো বিভিন্ন জায়গা থেকে পিছিয়ে পড়ে, it's very significant. অতএব সেরকম একটা ফাঁদের মুখোমুখি বাংলাদেশ, যদিও সাময়িক স্বস্তি দিবে, তারপরও দীর্ঘমেয়াদী ঋণ হলে বা সুদের হার কম হলে কোনো না কোনো ভাবে হয়তো বা, যেহেতু আইএমএফ থেকেও সরকার এখন ভালো অ্যাডভান্টেজ পাচ্ছে, আইএমএফ সরকারকে যথেষ্ট সুযোগ সুবিধা দিচ্ছে, অনেক শর্ত শিথিল করে তাদের কিস্তিগুলো ছাড় দিচ্ছে, অতএব আপাতত বড় সমস্যা হয়তো বা নাও করতে পারে। কিন্তু যে সমস্যাটা সরকারকে রাজনৈতিকভাবে বেকায়দায় ফেলবে, যেমন চীন থেকে এত হিউজ অ্যামাউন্টের ঋণ গ্রহণ করা, এটা ভারত নিঃসন্দেহে ভালোভাবে দেখবে না। কারণ বাংলাদেশ বাধ্য হবে চীন থেকে আরো বেশি প্রোডাক্ট কিনতে এই মুদ্রার প্রপার ইউজ করার জন্য, যেটা ভারতকে আরো ক্ষুব্ধ করবে, চীনের সাথে এনগেজমেন্ট বাড়াবে, যেটা ভারতকে ডেফিনেটলি ক্ষুব্ধ করবে। এরপরে চীন তাদের নিজস্ব মুদ্রায় এই ঋণ দেওয়ার ক্ষেত্রে এত সিরিয়াস কেন? চীন সুপার পাওয়ার হতে চায়, আর সুপার পাওয়ার হতে গেলে আপনার কারেন্সির সুপ্রিমেসি দরকার। যেমন যুক্তরাষ্ট্র সুপার পাওয়ার নানান কারণে, শুধু মিলিটারি পাওয়ারে আর অর্থনৈতিক জিডিপির আকার পরে এই কারণে না, ডলার সুপ্রিমেসির কারণে। এখন পর্যন্ত world economic system dollar dominated world system, এই ডলারের সুপ্রিমেসি বা নিজস্ব কারেন্সির সুপ্রিমেসি সুপার পাওয়ার হওয়ার পূর্ব শর্ত। এখন চীন সুপার পাওয়ার হতে চায়, এই জন্য তারা চীনের নিজস্ব মুদ্রা ইউয়ানকে বিশ্বব্যাপী পপুলারাইজ করতে চায়, তার অংশ হিসাবে বাংলাদেশকে তাদের নিজস্ব মুদ্রা ঋণ দিতে চাচ্ছে। এর মানে কি দাঁড়ালো? বাংলাদেশ সেই চীনের প্রস্তাবে আগ্রহ দেখিয়ে বা নিতে যাচ্ছে হয়তোবা, চীনের যে সুপার পাওয়ার হওয়ার খায়েশ, ইউয়ানকে সুপ্রিম করার যে খায়, সেই খায়েশের একটা বড় পার্ট হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ নিচ্ছে, আরো অনেকে নিবে, এর মানে ডলারের গুরুত্ব কমবে বা কমানোর চেষ্টা করা হচ্ছে, আর ইউএনের গুরুত্ব বাড়বে বা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। এভাবেই কিন্তু যুক্তরাষ্ট্রের যে সুপ্রিমেসি ওয়ার্ল্ড ওয়াইড, এটাকে মিনিমাইজ করতে চীনকে সহায়তা করছে বাংলাদেশ। ডেফিনেটলি এটা যুক্তরাষ্ট্রকে চরমভাবে ক্ষুব্ধ করবে, আর কোনো না কোনোভাবে এটা ঠেকানোর জন্য পদক্ষেপ নিবেই। এই পদক্ষেপ বলতে বলছি না যে ভোটাধিকার প্রতিষ্ঠিত করবে কিংবা মানবাধিকার নিয়ে পদক্ষেপ নেবে বা স্যাংশন দিবে কিংবা বিএনপিকে ক্ষমতা এনে দিবে, এইসব পদক্ষেপের কথা বলছি না। দ্বিপাক্ষিক বাণিজ্যের ক্ষেত্রে কিছু কঠিন পদক্ষেপ নিয়ে বাংলাদেশ সরকারকে চাপে রাখার একটা চেষ্টা করবে। এই দর্শক, আশা করি বোঝাতে পেরেছি খুব সহজভাবে যেখানে যুক্তরাষ্ট্র কেন ক্ষুব্ধ হবে। এবং দেখেন, এই বিপুল অ্যামাউন্টের ঋণ চীন থেকে নেওয়ার পরে পরবর্তীতে এই ঋণ শোধ করা থেকে শুরু করে আরো নানান কার্যক্রমে এক পর্যায়ে চীনা মুদ্রায় বাংলাদেশ চীন বাণিজ্য করতে বাধ্য হবে, এবং চীনের প্রভাব বলার কিছু দেশের সাথেও হয়তো চীনা মুদ্রায় বাণিজ্য করতে দীর্ঘমেয়াদে বাধ্য হবে, কারণ একটা ফাঁদে পড়ে যাবে, এটা একটা ফাঁদ সার্কেল। এটা দীর্ঘমেয়াদে ডলার ডমিনেশন থেকে।